বগুলা নাগরিক সমাজের পক্ষ থেকে আজকে বগুলা অঞ্চলের, বৃহত্তর বগুলা অঞ্চলের সমস্ত মানুষ সাড়া দিয়ে আজকে যে প্রভালজে বিপুল সংখ্যক মানুষের ঢল নেমেছে, মূলত বগুলা কলেজ মাঠ সংস্কারকে কেন্দ্র করে, সেই জায়গায় ডাক্তার রাজীব বিশ্বাস বগুলা কলেজ মাঠ সংস্কারের জন্য কি আগামী দিনে কি আশ্বাস দিচ্ছে?
নমস্কার, আমি ডক্টর রাজীব বিশ্বাস। আজকে নাগরিক সমাজের পক্ষ থেকে আহ্বায়ক হয়ে আমি যে মিটিংটা ডেকেছিলাম, আমি বগুলাবাসীর কাছে কৃতজ্ঞ। যেভাবে কানায় কানায় লজ পরিপূর্ণ হয়েছে একটা মিটিং ডাকার সঙ্গে সঙ্গে, আমরা খুব শর্ট টাইমেই মিটিংটা ডেকেছিলাম। আমার তার সঙ্গে আমার একটা রাজনৈতিক পরিচয়ও আছে, আমি সেটা বলতে মানে আমার কোনো কুণ্ঠা নেই। এবং আমি যে দল করি সেই দলের যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমি তার সঙ্গে ব্যক্তিগতভাবে যখন কথা বলি তখন আমি বগুলা কলেজ মাঠের এই সমস্যা নিয়ে কথা বলি এবং তিনি যথেষ্ট উদ্যোগ দেখিয়েছেন এবং সদর্থক ভূমিকা দেখিয়েছেন এই ব্যাপারে। তার জন্য আমি ব্যক্তিগতভাবে তার কাছে কৃতজ্ঞ এবং তারই তত্ত্বাবধানে আমরা মাননীয় সেচমন্ত্রীকে একটা চিঠি করছি এবং আশা রাখছি যে বগুলা কলেজ মাঠ সংলগ্ন জল নিকাশের ব্যবস্থার সমাধান মাননীয় সেচমন্ত্রী আমাদের আগামী দিনে করে দেবেন। তাতে আপামর বগুলাবাসী এবং বৃহত্তর এবং হাঁসখালি ব্লক, এই যে মানুষ, সংস্কৃতি প্রবণ মানুষ, খেলাধুলা প্রবণ মানুষ, এখান থেকে বিভিন্ন ফুটবল, ক্রিকেট, খোখো, এমনকি ন্যাশনাল লেভেলে ছেলেমেয়েরা খেলেছে। সুতরাং তাদের প্র্যাকটিস আগামী দিনে আরও বেটার হবে। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যখন এইসব ব্যাপারে বলা হয়, উনি নিজে উদ্যোগ নিয়েছেন এবং উদ্যোগ নিয়ে মাননীয় সেচমন্ত্রীকে বলবেন এই আশ্বাস দিয়েছেন। আমরা আশা রাখছি এই ছুটিটা মিটলে আমরা এই গণডেপুটেশনটা জমা দেব এবং এর একটা সদর্থক রেজাল্ট আমরা পাবো, আমরা এই আশা রাখছি।
বগুলা অঞ্চলের সমস্ত মানুষ আশা নিয়ে ফিরে গেছে আজকে, যে ডাক্তার রাজীব বিশ্বাসের সৌজন্যে বগুলা কলেজ মাঠ সংস্কার হবে। এরপরে আশাহত হবে না তো মানুষেরা?
আমরা আপ্রাণ চেষ্টা করব। আমি একটা বক্তব্যের মাঝেও বলেছি, আমি আমার শেষ রক্তবিন্দু দিয়েও আমি চেষ্টা করব বগুলার উন্নয়নের জন্য। এইবার অনেক কিছু আছে, আমরা সবসময় যে সবটা ভীষণভাবে বলতে পারি সেরকম নয়, কারণ কিন্তু এবং যদি এই কথাগুলো দূরে রাখি, আমরা সদর্থক ভূমিকা নিয়েছি এবং সমগ্র বগুলাবাসী সাথ দিয়েছে এবং আশাহত বা টেকনিক্যাল সেগুলো অনেক পরের ব্যাপার, কিন্তু প্রচেষ্টা যেন আমাদের থেমে না থাকে এবং সেই প্রচেষ্টার একটা সদর্থক বার্তা আজ না হোক কাল আসবেই। এই বিষয়ে আমরা ভীষণভাবে, আমি এবং আমরা ভীষণভাবে আশাবাদী।
বগুলা অঞ্চলের সমস্ত মানুষ, সুধীজন যারা এসেছিলেন প্রত্যেকে আশাবাদী এবং আগামী দিনে বগুলা কলেজ মাঠ সংস্কার হবে। শুধু তাই নয়, বগুলা বাস স্ট্যান্ড থেকে শুরু করে নিকাশি ব্যবস্থা সম্পূর্ণ ব্যবস্থা হবে, সুব্যবস্থা হবে, সেই আশা ডাক্তার রাজীব বিশ্বাসের কাছে সমস্ত বগুলাবাসী করছে। ধন্যবাদ, BMB news.
ধন্যবাদ, সবাই ভালো।